দর্শক, আমরা এখানে দেখছি একটি গরু দেখা দেখি চলছে, দাম চলছে এই যে গরুটার। আর সামনে একজন মহিলা ক্রেতাও কিন্তু আছে। আপ- ও, আর এটা এটা বলছিলেন কি? এটা বলেন নাই। বাজার কেমন লক্ষ্য করছেন? আপনারা তো মহিলা মানুষ, হাটে কিনতেছেন, সমস্যা হয় না তো? সব ঠিকঠাক আছে? বাজার কেমন লক্ষ্য করলেন বলেন? মোটামুটি আছে, ভালো আছে। এটা বললেন, কত বলছিলেন? এক লাখ। কত চেয়েছে?
এটা বিলা করেন না তো ভাই, দাম দেড়শো করে ভাই, এটা বিলা করেন না তো ভাই।
কত চাইছে? কত?
তুই হচ্ছে এম এম দেড়শো দেড়শো একান্ন কইছে, একান্ন।
দেড়শো চাচ্ছে। এই যে দেড়শো চাচ্ছে, এই যে এক লাখ কিন্তু উনি দাম বলেছে, আর দেড় লাখ দাম চাচ্ছে। এই দেখছেন যে পুরো পরিবার কিন্তু এসেছেন।
এক হাজার বাড়াই দে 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 দে।
হচ্ছে না, হচ্ছে না, দেখি একটু সরেন তো, একটু সরেন, একটু সরেন। এই যে গরুটার অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছে। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, কত বলা হয়েছে একটু শুনি আমরা।
এক লাখ পাঁচ পড়া হয়েছে এটাকে, এক লাখ পাঁচ দিবে না।
পাঁচ বলা হয়েছে। কত চাই শেষে ওনারা?
হ্যাঁ,
কত চাই? পাঁচ বলা হয়েছে,
আরে তুই তো তুই তো নিজে শুনলো ভাই রে। আচ্ছা ইয়া তো নিজে শুনি, তুই তুই এমন কেন লাগাইছিস তুই আমার সাথে কত? ওদের শেষ হলে আমরা আমার শেষ হোক, আমার শেষ হোক। কত এটা ঝগড়া লাগবে না এটা? ওরা সাত দশে হালা পনেরো।
দাম চলছে সাত আর পনেরো।
শেষেরটা কত সেটা
হ্যাঁ, কত নিচে দিবেন না?
বারো না হলে দিব না।
বারো না হলে দিবেন না?
হ্যাঁ,
সাত আর বারো। দেখি দেখি, সাইড হন, সাইড হন, একটু সাইড হন। এক গরুর ক্রেতা তিনজন, ওইদিকে দাম চলছে।
আপনার কত বলছেন?
আমাদের শেষ হোক, দুদিন না হলে তখন আপনারা আপনারা কম দামে আপনার কথা বলেন। তারপরে কত বলো এ বাবা, যদি বলে দেবা এবার তুই মুখ দিয়ে কত বেটা। সাত বলছি তো, সাত বলছি তো। না, সাত দামে করে দিবে না, সাত দিবে না। আচ্ছা, আর এক হাজার টাকা বাড়িয়ে দেবো কেন?
এই দাও দাও দাও, এই দাও, আট হাজার।
আট হাজার টাকা দিব। দেখাই দেখাই।
দেখি দেখি দেখি, এই সরো ভাইয়া, দেখি একটু সরো। আট হাজার টাকা দাম বলা হয়েছে, এক লাখ আট হাজার। এই যে আরো একটা ক্রেতা আসছে, দেখছেন, এক গরু তিন চার ক্রেতা।
গোটা এই সাইডে তো গোটা সাইড সাড়ে দে না ভাই, গোটা ছাড়ে দে না। আচ্ছা তুই গোটা ছাড়ে বাবাজি তো শিকারে হয় না, হারা তো বারো চাইছি, ওরা তো মুক্তি কয় না, ওরা তো আট হাজার বললো। আট হারা চাইছে বারো।
এ কয়জন ক্রেতা? একটা গরুর কয়জন ক্রেতা? আপনি আলাদা, আবার এখানে, হ্যাঁ আবার এখানে কয়জন কাস্টমার? কয়জন?
আমরা আসছি দুই তিনজন মিলে আসছি।
হ্যাঁ কাস্টমার তিনজন। শেষ শেষ। আমরা একটু কথা বলতে চাই ভাইয়া, বাজার কেমন লক্ষ্য করছেন? কেমন লক্ষ্য করলেন বাজার?
আজকের বাজার অনেক বেশি,
অনেক হাই মনে হচ্ছে। আপনারা আট পর্যন্ত বললেন মেবি, আর ওনারা চাই বারো। শেষে হলো না, এই শেষ। ওই পাশে শুরু আবার, দেখছেন একদম দাম ছাড়ছে।
তোমার ফিসটা কত সেটা বলো।
হ্যাঁ বলেন বলেন,
ওরা যাই বলুক, মুই মারতে শুনে যাওয়া। ওরা তো আট বলিছে, আমরা তো বারো। এই তো এখন আপনি বলেন।
দেখো, এই দাও দাও, এই নয় হাজার হয়েছে, দাও দাও দেন।
আটের মধ্যে দিবি? না না,
দে পাঁচশো দে, দে দে। এই আর কোনো দাম করিস না, আর দাম করিস দে।
আমরা ওদেরও খাইছি, আপনাদেরও কাছে বারো
এই দেখ, এনারা আট বলে চলে গেছিল, চলে যাওয়ার পরে ইনি দাম শুরু করছে, ইনি আবার পাঁচশো টাকা বাড়াই দিচ্ছে, নয়। এ নয়ের কাস্টমার। হ্যাঁ না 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 না, ওনারা আবার দাম শুরু করছে। হ্যাঁ এটা ওনারা ছাড়ে দিছে, আপনারা ধরছেন, আবার ওনারা আসছে, এটা উচিত না না? আচ্ছা দেখছেন,
আচ্ছা আচ্ছা, আর নিব আর নিবই না।
এই একদিকে শেষ, আলোচনা শেষ।
নতুন দাঁত হয়ে গেছে, সবাই দেখিছে। দাঁত হয়ে গেছে, নতুন দাঁত হয়ে গেছে। বাইরে
দাঁত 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 ভাঙছে, দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে, এটা হবে
হ্যাঁ,
ওরা আট কইছে না,
নয় কইছে, ওরা নয় কইছে, নয় কইছে।
শোনো, আর আগে আর এখন পরে নয় কইল, ওরা এখন আসে নয় কইল না ভাই, আগে নয় বলছি। এই নয় আগে আমি বলছি। আর শোনো,
এই এক গরু কয়জনের সাথে দাম করতেছেন আপনারা? ওনারা শেষ, ইনারা শুরু করছে। হ্যাঁ কি ভাই কত বলেন?
আমি দশ হাজার টাকা করে দিচ্ছি, যদি হয় তাহলে
এই দাও, এই দাও, দাও দাও, থাপ্পড় দাও, দাও, হয়েছে, এই থাপ্পড় দাও, থাপ্পড় দাও, থাপ্পড় হয়েছে, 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 দশ বাস হয়ে গেছে। শেষে দশ হইল। এই সরেন সরেন সরেন।
ভালো কথা, আপনাদেরকে গরুটা নিয়ে যাই দিতে হবে।
এই
কোথায়
তাহলে আপা এক লাখ দশ হইলো, মাশাল্লাহ জিতছেন, আলহামদুলিল্লাহ।
নিয়ে যাবে? আমাদেরকে চিনে হয়।
এক এই দেখছেন এক লাখ দশে অবশেষে হয়ে গেল।
এই হাটটা বার
তাহলে মোটামুটি ঠিক আছে, রীতিমতো যুদ্ধ করে গরু কিনলেন মনে হচ্ছে।
না, মানুষের বিবেকটা বড় কথা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনারা দাম করছে, আমরা তো বলি না,
না না চলে গেছে,
আবার আসবে, আমরা দাম বলতেছি, আবার ওরা আসবে।
আবার আসছে, এটা তো ঠিক না অবশ্যই, একজন দাম করলে আরেকজন তো দাম করতে পারবে না। ঠিক আছে, এই লেখাও লেখাও লেখাও।
ওরা চলে গেছে, ইনারা আসে, ইনারাই নেও।
হ্যাঁ এই চেক করে নেন, চেক করে নেন, হাঁটা হুটাই দেখেন। এই যে এক লাখ দশ হাজারে কিন্তু রীতিমতো গরুটা নিয়ে টানাটানি ছিঁড়াছিঁড়ি শেষ পর্যায়ে হয়ে গেল, এক লাখ দশ হাজার। হ্যাঁ দাও আপাক ধরাই দাও, রশিটা দাও, আপাক দাও, আপা নিয়ে যাক একটু পছন্দের গরু। দাও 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 দাও, একটু আদর করে দেন, একটু আদর করে দেন গরুটা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে কুরবানির গরু, মাশাআল্লাহ।